নতুন পত্রপল্লব প্রকৃতির এক অনন্য রূপ, যা নবজীবনের বার্তা দেয়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, নতুন পাতা গজিয়েছে, প্রত্যেকটা পাতার কালার টুকটুকে লাল। এটাকে বাংলায় বলা হয় কুসুম। সম্ভবত এই চমৎকার রঙের কারণেই এর নামটি, বাংলা নামটি কুসুম হয়েছে। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Schleichera oleosa। এটি একটি চমৎকার উদ্ভিদ। এর কাঠ অত্যন্ত মূল্যবান এবং এর ফলটা দিয়ে টক রান্না করে খাওয়া হয়। বিশেষ করে এর ফল যদি কাঁচা এবং পাকা অবস্থায় ডালের মধ্যে দেওয়া হয়, তাহলে ডালের স্বাদটা অত্যন্ত বেড়ে যায়। এছাড়াও কবি সাহিত্যিকরা এই উদ্ভিদ নিয়ে এবং এই কচি পত্র পল্লব নিয়ে অনেক সাহিত্য রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় বহুবার নতুন পাতার সৌন্দর্য তুলে ধরেছেন। নতুন পাতার নতুন কিশলয় অঙ্গুলি দুলায়ে কি যেন কয়। জীবনানন্দ দাশও এই কচি পত্রপল্লব নিয়ে চমৎকার করে সাহিত্য রচনা করেছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসে বন জঙ্গলের নতুন পাতা কিশলয়ের বর্ণনা রয়েছে, যা প্রকৃতির সজীবতা ও মানুষের মনের প্রশান্তি প্রকাশ করে। এই যে নতুন পত্রপল্লব শুধু সৌন্দর্যেই নয়, আশা, ভালোবাসা এবং শুদ্ধতার প্রতীক হিসাবে আমরা ব্যবহার করে থাকি এই পত্রপল্লবকে। আপনারা যদি এখন একটু সুযোগ থাকে, সময় থাকে, তাহলে যেখানে এই কুসুম গাছ আছে তার পাশে যেয়ে এই পাতার সৌন্দর্য উপভোগ করে আসতে পারেন।